মহামান্য আদালত যে রায় দিয়েছে, সিবিআই রায় দিয়েছে, আমরা welcome করছি সিবিআই রায়কে। এবং এই আরজিকরের ঘটনা কোনো কলকাতা পুলিশের কেউ, কোনো পশ্চিমবঙ্গের কোনো সিআইডি বা কেউ কোনো কিছু এটা উদ্ধার করতে পারবে না, কারণ প্রথম থেকেই তারা মিথ্যে কথা বলে যাচ্ছে, মিথ্যা নাটক সাজিয়ে যাচ্ছে। এবং যেভাবে মুখ্যমন্ত্রী এবং তার দলবল সামনে এসে পুরো ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, সামনে একটা অন্য স্ক্রিপ্ট নিয়ে, নতুন নাটক নিয়ে চলছে, পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই তাদের তদন্তে কোনো রকম সুরাহা হবে না, মেয়েটির বিচার হবে না। এবং কারণ আমরা জানি যে সিবিআই তদন্তকে আমরা একটাই বলবো যে যত তাড়াতাড়ি এই পুলিশদের কাছ থেকে যত প্রমাণ, যত এভিডেন্ট এভিডেন্স আছে সেগুলো নেয়ার ব্যবস্থা করুক, নাহলে পুলিশ খুব তাড়াতাড়ি এই সব এভিডেন্সগুলোকে লোপাট করে দেওয়ার চেষ্টা করবে। এবং বিভিন্নভাবে যারা এই এইটার সঙ্গে কারোর যদি কোনো নলেজ থাকে ভেতরে, তাদের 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 যদি কিছু বলার থাকে এই ঘটনা সম্পর্কে, তাদেরকেও ভয় দেখানোর চেষ্টা করবে। সুতরাং এই পুরো ছাত্র সমাজ, পুরো আমাদের বাংলায় এই সবাই যারা আমরা এই আন্দোলনের মধ্যে বিচার চাইতে নেমেছি, সবাইকে আওয়াজ যেরকম আছে আওয়াজটাকে আরো বেশি করে তুলতে হবে। কোনোভাবে যেন এটার এক পার্সেন্টও যেন কোনো খামতি না হয় এই তদন্তে। আমরা উপযুক্ত শাস্তি চাই, দোষীদের কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই। এবং এই একজনের এটা ঘটনা নয়, তিরিশ মিনিটের মধ্যেই একজন এই ধরনের ভয়াবহ নৃশংস ঘটনা ঘটাতে পারে না। এর সঙ্গে অনেকে জড়িত আছে, তাদের নামগুলো সিবিআই সামনে নিয়ে আসুক দয়া করে। আজকে সিবিআইকে আমরা বলবো যে খুব তাড়াতাড়ি আপনারা তদন্ত করুন এবং আসল সত্যিকে সামনে নিয়ে আসুন, কারণ বাংলার মেয়েরা, বাংলার জনগণ এর সত্যটাকে সামনে আনতে চায়, জানতে চায়।